গুণ পোকার জন্য থাকবে তিরিশ বছরের গ্যারান্টি, আর কালারের জন্য থাকবে আপনার দশ বছরের গ্যারান্টি। এটা আপনি ক্যাশ মেমোতে লিখিত থাকবে। লুকটা দেন ভাই, কতটা চমৎকারভাবে আমরা কাজটা করেছি। আমাদের প্রত্যেকটা ফার্নিচারে যে কোনো রকম কাস্টমাইজ করে নিতে পারেন, একসাথে চার পাঁচটা বান্ধবীরা মিলে যেন একসাথে সাহায্য কর্তে পারে।
একেবারে টু ইন ওয়ান থাকতেছে।
জি, টু ইন ওয়ান মানে ভাই একের ভিতরে দুই। অরিজিনাল পিফর্মের ম্যাট্রেস ফ্রিতে থাকবে।
ওরে ভাই,
এটা সারা বাংলাদেশ চৌষট্টিটি জেলার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাজেট কম তারা এই ফার্নিচারটি নিতে পারেন।
এটা নিতে পারে।
জি, সাথে চার ইঞ্চি সিগনেচার একটি ম্যাট্রেস ফ্রি পাবেন।
আচ্ছা, এটাতে কি কি আইটেম আছে ভাই? ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম, ঈদের ধামাকা অফার। আমরা এখন আছি হচ্ছে সিলেট ভাই ভাই ফার্নিচারে। আর আজকে নাকি ভাই ঈদ কালেকশন দিচ্ছেন ধামাকা অফারে।
জি ভাই, সামনে ঈদ আসতেছে, ঈদের উপলক্ষে ধামাকা অফার থাকবে।
আচ্ছা, আমাদের সাথে আছে মানিক ভাই। তো মানিক ভাই আজকে ধামাকা অফার দিবে সিলেট ভাই ভাই ফার্নিচার থেকে। তো কি আইটেম রাখছেন ভাই এই বেডরুম সেটে?
ভাই এই বেডরুম প্যাকেজে একবারে ইউনিক একটি বেডরুম প্যাকেজ নিয়ে আসছি সবার জন্যে, ঠিক আছে?
একেবারে ইউনিক থাকবে,
জি, একবারে সর্বোচ্চ ইউনিক। এই সর্বপ্রথমই আমরা এই ডিজাইনটা নিয়ে আসছি।
একেবারে প্রিমিয়াম একটা কোয়ালিটি।
জি,
আচ্ছা, কোয়ালিটিতে সেরা হচ্ছে সিলেট ভাই ভাই ফার্নিচার। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো ভাই আইটেমগুলো একটু দেখায় দেন।
প্রথমে থাকবে আপনি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্সের একটি খাট।
কিং সাইজের ফুল বক্সের একটা খাট,
তার পাশাপাশি থাকবে আপনি দুই সাইডে দুইটি সাইড বক্স।
দুই সাইডে ভিউয়ার্স দুইটা সাইড বক্স থাকবে, চমৎকার একটা ভ্যানিটি থাকবে,
জি, এবং একটি বন ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। তার সাথে থাকবে আপনি বসার জন্য একটি টুল এবং একটি চার ডয়ারের একটি ওয়ার্ড্রপ
বসার টুল, একটা চার ডয়ার থাকবে,
এবং বিগ সাইজের চার পাটের একটি আলমিরা থাকবে।
চার পাল্লার দেখেন রাজকীয় একটা আলমিরা থাকতেছে। কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ আপনি মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি।
এমডিএফ দিয়ে তৈরি।
জি, অবশ্যই আপনি গুণ পোকার জন্য থাকবে তিরিশ বছরের গ্যারান্টি, আর কালারের জন্য থাকবে আপনার দশ বছরের গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ফার্নিচারে?
এটা আপনি ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
লিখিত থাকবে।
জি, এটা লিখিত গ্যারান্টি থাকবে।
তো ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটা এখন ডিটেলসে দেখবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন। ভাই একটু ডিটেলস দেখাই দিবেন দর্শকদের।
জি ভাই অবশ্যই। আমাদের খাটটা দেখেন, একবারে ইউনিক একটি খাট, আপনার ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের এটা করা থাকবে।
চমৎকার দেখেন, ফুল বক্সে থাকবে, দেখেন চমৎকার ফুল বক্সে থাকবে।
জি, এগুলো সম্পূর্ণ ফুল বক্স করা থাকবে। জি, আর আমাদের খাটের লুকটা দেন ভাই, কতটা চমৎকারভাবে আমরা কাজটা করেছি।
ওকে,
এগুলা জি, এগুলা কিন্তু আপনার ইয়েলো শিট, এটা কিন্তু আপনার গ্লাস না।
হেড সাইডটা দেখেন। আচ্ছা, এগুলো সম্পূর্ণ অ্যালো শিটে থাকবে।
জি, এটা কিন্তু গ্লাস না। এটা যাদের বাসা দেখবেন ছোটো ছোটো বাচ্চারা আছে, তারা যদি আপনি বাইরে বাইরে করে এটাতে গ্লাস থাকলে আপনি ভেঙে যেতে পারে এবং দাগ পড়তে পারে। এটা কিন্তু আপনি স্কেচ পড়বে না, ভাঙবেও না। এটা কিন্তু জি না, এটা কিন্তু আপনি ইয়েলো শিট।
আচ্ছা, স্কেচও পড়বে না, ভাঙবেও না।
আর আমরা এই যে ইয়েগুলা যে করছি দেখেন, এটা কিন্তু আপনি সুইট ভেলভেট।
সুইট ভেলভেট দিয়ে গদি করা আছে,
জি, যে কতটা চমৎকারভাবে আমরা করছি সলিড ফর্মের উপরে, এবং এই কাপড়ের উপরে কিন্তু আপনার গোল্ডেনের চাপ আছে, দেখেন কতটা চমৎকার।
সলিড ফোমের উপরে দেখেন। আচ্ছা, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স।
আর জি, আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ থ্রি ডি করা এবং হোয়াইট কালারের উপরে আমরা আবার গোল্ডেনের কারুকাজ করেছি। কতটা চমৎকারভাবে আর কতটা নিখুঁতভাবে আমরা কাজটা করেছি এগুলা।
দেখেন ভিউয়ার্স, হেড সাইড এবং লেগ সাইড দুইটাই কিন্তু same to same থাকতেছে।
জি, same to same থাকবে। জি, দুটোটা ডিজাইন সেম টু সেম থাকবে। আপনি লেগ সাইডের লুকটাও দেন কতটা চমৎকার, কতটা প্রিমিয়ামভাবে আমরা কাজটা করেছি।
কতটা চমৎকার দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা বেড থাকতেছে ফুল বক্সের।
জি,
এটার সাথে বিছানা হিসেবে কি দিচ্ছেন ভাই?
এগুলো আপনি বিছানা এবং গুঁড়া থাকবে আপনি মেহগুনি কাঠের।
সলিড মেহগনি কাঠের।
জি, সলিড মেহগুনি কাঠের থাকবে।
ওকে, পাশাপাশি ভিউয়ার্স পেয়ে যাবেন দুই দুইটা সাইড বক্স, দেখেন
জি, দুই দুইটা সাইড বক্স দেখেন, দুটা side box same to same থাকবে। এই ভেনে এই সাইড বক্সটা কিন্তু আপনি যাদের বাসায় ছোটো ছোটো বাচ্চারা আছে তারা কিন্তু আপনি মিনি ড্রেসিং টেবিল হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবে। আমরা এতটা কোয়ালিটিফুল ফার্নিচারগুলো তৈরি করেছি, খুবই চমৎকার।
মিনি ড্রেসিং হিসাবে
জি, দুইটি ডয়ার, জি দুই দুইটা ডয়ার থাকবে।
চমৎকার দেখেন, দুই দুইটা করে ডয়ার থাকবে। ব্যাক সাইডে কি গর্জন দিচ্ছেন ভাই?
জি, আমাদের সম্পূর্ণ ব্যাক সাইড থাকবে আপনার গর্জনের সিক্স মিলি পেলাই।
সিক্স মিলি ফ্লাই থাকবে,
জি, সিক্স মিলি থাকবে। আমরা কাজটা যে করেছি দেন ভাই same to same, আমরা খাটের সাথে matching করে same to same ডিজাইনটা করেছি।
same to same, same to same করা আছে।
এটা কিন্তু আপনার মিরর আছে, ছোটো বাচ্চারা এটা চেহারা চেহারা দেখে আপনার ভ্যানিটি হিসাবে ব্যবহার করতে পারবে।
চাইলে আবার এটাকে কেউ গদি করে নিতে পারবে ভাই।
জি, কেউ যদি চায় আপনি খাটের মতন সেম টু সেম গদি, জি সেটাও করে দিতে পারবে।
আচ্ছা, কাস্টমাইজেশন কোনো চার্জ আছে?
জি ভাই, অবশ্যই আমাদের প্রত্যেকটা ফার্নিচারে যে কোনো রকম কাস্টমাইজ করে নিতে পারেন এবং কালার কাস্টমাইজ করে নিতে পারেন।
সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না।
জি না, সেক্ষেত্রে কোনো কাজ এক্সট্রা চার্জ দিতে পারে না। এবং কেউ যদি এই কাপড়ের কালার কাস্টমাইজ যদি করতে চায় সেটাও করে দেওয়া যাবে।
দেখেন চমৎকার চমৎকার সব সিস্টেম থাকতেছে সিলেট ভাই ভাই ফার্নিচারে।
জি
আর এখানে ভিউয়ার্স দেখেন রাজকীয় একটা
ভাই, দেখেন কত বড় রাজকীয় বিশাল বড় একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, দেখেন কত বড়।
বিশাল বড় একটা ভ্যানিটি দেখেন,
দেখেন আমি কিন্তু আপনার প্লাস ছয় ফিটের কাছাকাছি, কিন্তু দেখেন আমিও কিন্তু আপনার এটাতে হাইট পাই না, কতটা বিশালভাবে আমরা করেছি।
চমৎকার দেখেন ডিজাইনটা খুবই চমৎকার।
এটা এতটা বড় সাইজ করার একটাই কারণ ভাই, কারণ যে সামনে ঈদ আসতেছে, অনেক আপু মনে মনে সাজুগুজু করবে, যাতে একসাথে চার পাঁচটা বান্ধবীরা মিলে যেন একসাথে সাজুগুজু করতে পারে।
আচ্ছা আচ্ছা,
এইটা এই কারণে আমরা এতটাই বড় সাইজ করেছি এটাতে।
খুবই চমৎকার দেখেন, বিগ সাইজে থাকতেছে,
জি, এটাতে কিন্তু ভাই তাও অনেকগুলো অপশন আছে। দেখেন কতটা বিশাল বড় সাইজ। জি, স্পেস কিন্তু আপনার অনেক বড় একটা স্পেস থাকবে এবং আপনি তিনটা ডয়ার থাকবে।
বিশাল বড় বড় ডয়ার থাকতেছে, সেলফ থাকতেছে। ওকে, তিনটা ডয়ার থাকবে দেখেন, বিগ সাইজের
জি, তিন তিনটা ডয়ার এবং মাঝখানের ডয়ারটাতে দেখেন আমরা গ্যালারি করে দিয়েছি। আপুমনিরা যখন কসমেটিকগুলো রাখবে মানে নাড়াচাড়া করে যেন একসাথে না হয়, এখানে আমরা গ্যালারি দিয়ে দিচ্ছি এবং একটি সাদা মিরর দিয়েছি।
সাদা মিররে দেখেন ভিতরে কি আছে,
জি, আপুমনিরা মনে করেন যখন কসমেটিকগুলো রাখবে খুঁজে বের করতে অসুবিধা হবে, এ কারণে সাদা মিরর দিয়েছি, আপনি দেখে সহজেই বের করতে পারবেন।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স,
জি, এবং এই সাইডে আমরা সেল করে দিয়েছি যেহেতু আপুমনিরা আপনি বড় বড় পারফিউম, শ্যাম্পু, কসমেটিকগুলো অনেক সুন্দর করে সাজিয়ে রাখতে পারবে।
সাজায় রাখতে পারে, চমৎকার দেখেন,
জি, আর এই সাইডে দেন আমরা যে গোল্ডেনের কাজটা যে ভাই করেছি, আপনি কাছের থেকে দেখান কতটা নিখুঁতভাবে আমরা কাজটা করেছি।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স,
যেই জায়গাতে গোল্ডেনের কাজ সেই জায়গাতেই আছে, অন্য কোথাও যায় লাগে নাই।
দেখেন
আপনি অন্যান্য জায়গাতে দেখবেন এক জায়গায় কাজ করতে যায় আরেক জায়গায় ভরাইয়া ফেলেছে, তো আমাদের ক্ষেত্রে কিন্তু সেটা না, আমরা কতটা নিখুঁতভাবে কাজটা করেছি।
ওকে নিখুঁতভাবে কাজ করা আছে দেখেন, চমৎকার।
জি, সরাসরি দেখলে তারপরে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
সরাসরি দেখলে ভিউয়ার্স বুঝতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে।
জি, এবং সাথে বসার জন্য একটি টুল থাকবে, আপুমনিদের বসার জন্য একটি টুল থাকবে।
আচ্ছা, বসার জন্য গদি করা একটা টুল থাকবে, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স।
জি, এটা গদি করে একটা টুল থাকবে। জি,
পাশাপাশি কিন্তু একটা চার ডয়ার থাকতেছে।
চার ডয়ার একটি ওয়ার্ড্রোব থাকবে ভাই। ওয়ার্ড্রোবের ডিজাইনটা দেন, খুবই চমৎকার একটি ওয়ার্ড্রোব, ঠিক আছে?
আচ্ছা,
যে আমরা কাজগুলো যে করছি আর ফিনিশিংগুলো দেখেন, মেনলি হচ্ছে যে আপনার ফিনিশিং।
খুবই চমৎকার থাকতেছে, সেম ডিজাইনই থাকতেছে, কতটা চমৎকার ফিনিশিং দেখেন ভিউয়ার্স, একেবারে হোয়াইট ডোকো কালার আছে, আবার হচ্ছে ডিজাইনটার উপরে গোল্ডেন কালারের কমিউনিকেশন,
জি জি, গোল্ডেনের কাজ করা হয়েছে। আর আমরা কতটা নিখুঁতভাবে ফিনিশিংটা দিয়েছি আপনি সেটা দেন।
খুবই চমৎকার ফিনিশিং দেখেন, লাইটে কিন্তু গ্লিজ করতেছে, খুবই চমৎকার লাগতেছে দেখতে।
জি জি জি, চার ডয়ার থাকতেছে।
চার ডয়ারে থাকতেছে এটা।
আমাদের সম্পূর্ণ প্রোডাক্টের পিছনে কিন্তু আপনি গর্জনের বোর্ড থাকবে, জি সিক্স মিলি গর্জন থাকবে, যে ভিতরে বাইরে same to same finishing পাবেন।
গর্জনের বোর্ড থাকবে, ভিতরে বাইরে সেম ফিনিশিং, same to same finishing. দেখেন
তার পাশাপাশি থাকবে আপনি এই বেডরুম প্যাকেজের মূল আকর্ষণ হয়েছে যে আপনার চার পাড়ের একটি আলমিরা।
বিগ সাইজের একটা আলমিরা দেখেন।
জি দেন কতটা বিশাল বড় আলমিরা। আর এইটার এইটার ভিতরে কিন্তু ভাই অনেকগুলো অপশন আছে, একের ভিতরে দুই।
আচ্ছা, একের ভিতরে দুই,
জি অপশনগুলো আগে দেখাই দিই, দেখেন। জি অনেকগুলা ডয়ার থাকবে, তাও বিশাল বড় সাইজের।
অনেকগুলো ডয়ার থাকবে ভিউয়ার্স দেখেন, বিশাল বড় বড় ডয়ার দেখেন।
জি অনেকগুলা জামা কাপড় আপনারা এই জায়গাতে রাখতে পারবেন।
ওরে ভাই দেখেন,
জি সামনে তো ঈদ আসতেছে, মেহমানরা আসবে, জামা কাপড় অগুছালো থাকবে, এই কারণে বিশাল সাইজের এবং অনেকগুলো অপশন নিয়ে আমরা এই আলমারিটা নিয়ে আসছি।
একেবারে টু ইন ওয়ান থাকতেছে।
জি টু ইন ওয়ান মানে ভাই একের ভিতরে দুই, বুঝছেন?
দেখেন
আপনার চোদ্দ গোষ্ঠী মিলে এই জায়গাতে জামা কাপড় রাখতে পারবেন। জি আর আমাদের ভিতরের স্পেসগুলো দেখেন খুবই চমৎকার।
দেখেন ভিউয়ার্স, চমৎকার চমৎকার দেখেন, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকতেছে ভিউয়ার্স।
জি
আর হাতলগুলো কিন্তু খুবই চমৎকার, হাতলগুলো খুবই চমৎকার দেখেন, কম্পিউটার লক থাকবে।
জি হাতুলগুলা এবং আমরা এই যে লোকগুলা যে করেছি সম্পূর্ণ কম্পিউটার লোক, খুবই দামি লোক এগুলা, এগুলাতে আপনার কখনো জং ধরবে না কোনো কিছু।
ওরে ভাই দেখেন ডিজাইনটা দেখেন কতটা চমৎকার করে ডিজাইন করা আছে।
আর আমরা হ্যান্ডেলগুলা দিয়ে দিচ্ছি। জি
এখানে হচ্ছে আবার মিরর করে দেওয়া হয়েছে।
এই এই জায়গাতে আমার মিরর করা আছে, এই জায়গাতে দাঁড়াই আপনারা সাজুগুজু করতে পারবেন।
ওরে ভাই রে ভাই দেখেন ভাইয়ারা কিন্তু এখানে সাজুগুজু করতে পারবে, খুবই চমৎকার।
জি আমাদের ভিতরে ইয়েটা দেখেন ভাই, ভিতরে বাইরে same to same finishing.
দেখেন
আর আমাদের প্রত্যেকটা ফার্নিচার কিন্তু দেখেন আপনি জি সেম কবজা দিয়ে আমরা ব্যবহার করেছি।
shelf থাক করা থাকতেছে, চেইন কবজা করা। ওকে,
জি এবং এই জায়গাতেও আপনার অনেকগুলো অপশন আছে। জি এইটার ভিতরে অপশন আছে।
এটার ভিতরে অনেক স্পেস থাকতেছে দেখেন,
দেন আমরা দুনো সাইডে হ্যাঙ্গারের ব্যবস্থা করেছি, এক সাইডে হ্যাঙ্গার রাখবে, এক সাইডে শাড়ি রাখবে, এবং এই সাইড এই জায়গাতে আপনি একটি সিকিউরিটি ড্রয়ার থাকবে।
সিকিউরিটি ডয়ার থাকতেছে দেখেন।
জি এবং এই সাইডে একটি আপুমনিদের জন্য একটি শাড়ির হ্যাঙ্গার থাকবে।
ওরে ভাই শাড়ির হ্যাঙ্গারও করে দিছেন দেখেন রে ভাই,
জি ভাই শাড়ি হ্যাঙ্গার, কারণ দেয়া গেল যে দিলে ঝগড়াঝাটি হবে বাসাতে, যে ভাবিরা বলবে যে শুধু ভাইয়ের জন্য ব্যবস্থা করে দিছে আমাদের জন্য কিছু না, এই কারণে মনে হয় আমরা দুজনের জন্যই ব্যবস্থা করে দিয়েছি ইনশাল্লাহ।
একেবারে উভয়ের জন্য ব্যবস্থা আছে। ভাইয়া এবং ভাবি দুজনই কিন্তু এই বেডরুম সেটটা অনায়াসে ব্যবহার করতে পারবে।
জি
দেখেন ভাবি কিন্তু সাজতে পারবে ভ্যানিটিতে, বিগ সাইজের ভ্যানিটি, আর পাশাপাশি কিন্তু ভাইয়ার জন্য এখানে মিরর করা আছে।
জি বিগ সাইজ বিশাল। জি
চমৎকার একটা বেডরুম সেট ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন সিলেট ভাই ভাই ফার্নিচারে। আর সিলেট ভাই ভাই ফার্নিচার থেকে যে কোনো ধরনের ডিজাইন চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। আপনার নির্দিষ্ট কোনো ডিজাইন থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিলে ভাই ডিজাইনটা কাস্টমাইজ করে দিবেন তো, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবে,
জি জি ইনশাল্লাহ। যে আপনাদের নিজস্ব কোনো ডিজাইন যদি পছন্দ থাকে আমাদের কাছে দিবেন, আমরা সেম টু সেম সেভাবে করে দিব। শুধু তাই না, আপনি এই ফার্নিচারের কালারও যদি কাস্টমাইজ করে নিতে চান সেটাও দিতে পারবো, এবং কি আপনারা যদি এই কাপড়ের কালার কাস্টমাইজ যদি করতে চান তাহলে সেটাও করে দেওয়া যাবে।
মানে যে কোনো ধরনের কাস্টমাইজেশন সুবিধা থাকবে।
জি যে কোনো ধরনের কাস্টমাইজ করার সুযোগ সুবিধা আছে।
ওকে, এত সুন্দর একটা বেডরুম সেটের প্রাইসটা কত রাখছেন ভাই? ঈদ ধামাকা দিবেন বলছেন।
জি ভাই অবশ্যই দিব। প্রথম ধামাকাটা দেখেন, এটার সাথে আমরা সবসময় সচরাচর প্রত্যেকটা প্যাকেজের সাথে চার ইঞ্চি সিগনেচার ম্যাট্রিক্স দিই, এটাতে কিন্তু আপনি সম্পূর্ণ ছয় ইঞ্চি অরিজিনাল পিফর্মের ম্যাট্রিক্স ফ্রিতে থাকবে।
আচ্ছা, ওরে ভাই ছয় ইঞ্চি থাকবে এটা,
জি ভাই এটা অরিজিনাল ছয় ইঞ্চি থাকবে এবং ফি ফর্মের থাকবে।
ভাঁজ করে নিতে পারবে এটাকে।
জি ভাই, বাইশ করে আপনি ভাঙবে না চুরবে না, এইটার জন্য আপনি দশ বছরের গ্যারান্টি পাবেন।
ওরে ভাই, এটার জন্য দশ বছরের গ্যারান্টি।
জি, এইটার জন্য দশ বছরের গ্যারান্টি থাকবে।
দেখেন চমৎকার। আর কি ধামাকা আছে ভাই?
এইটা সারা বাংলাদেশ চৌষট্টিটি জেলার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
একেবারে ফ্রি থাকবে।
জি ভাই, একবারে সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওরে ভাই দেখেন ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। ভাই এই সম্পূর্ণ বেডরুম সেটটার অর্ডার সিস্টেম কি থাকবে একটু বলে দিবেন।
ভাই আমাদের ওয়াটার সিস্টেম হচ্ছে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ আছে। যারা নিতে চান অবশ্যই প্রথমে পাঁচ হাজার টাকায় অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট পৌঁছানোর পরে আপনাদের হাতে পেয়ে তারপরে বাকি টাকাটা আমাদের পিক আপ ম্যানের হাতে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি থাকবে, মাত্র অর্ডারটা কনফার্ম করতে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি, ক্যাশ অন ডেলিভারি, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। জি, আমাদের শোরুমে আসে লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর চালাবন ভাই ভাই মার্কেট, চৈতি গার্মেন্টস সংলগ্ন সিলেট ভাই ভাই ফার্নিচার।
শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন। দেখেন ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটা কালেকশন করতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর পাশাপাশি কিন্তু ভিউয়ার্স এদিকে আরও একটা বেডরুম সেট দেখতেছি, খুবই চমৎকার একটা বেডরুম সেট।
জি ভাই, যাদের বাজেট কম তারা এই ফার্নিচারটি নিতে পারেন।
ভাই এটা নিতে পারে।
জি, এটার সাথে থাকবে আপনি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটি খাট, তার সাথে থাকবে আপনি দুই ডয়ারের একটি সাইড বক্স এবং চার ডয়ারের একটি ওয়ার্ড্রপ এবং একটি লং ড্রেসিং টেবিল।
আচ্ছা, এটাতে কি কি আইটেম আছে ভাই? কিং সাইজের একটা খাট, সাইড বক্স, একটা চেস্ট ড্রয়ার, লং একটা ড্রেসিং টেবিল দেখেন,
তার সাথে থাকবে আপনি তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট এবং একটি দুই পাল্লার একটি আলমিরা।
তিন পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, দুই পাল্লার একটা আলমিরা। এটার প্রাইস কেমন ভাই?
জি ভাই, এটার প্রাইস হচ্ছে যে মাত্র সত্তর হাজার টাকার সাথে চার ইঞ্চি থিকনেসের একটি ম্যাট্রিক্স ফ্রি পাবেন।
আচ্ছা, এটার সাথে ম্যাট্রিক্স ফ্রি।
যে এটার সাথে ম্যাট্রিক্স ফ্রি, শুধু ডেলিভারি চার্জটা আপনাদের নিজস্ব বহন করতে হবে।
এটাও কি ভাই ডেলিভারি ফ্রি? আচ্ছা, ডেলিভারি হচ্ছে কাস্টমারের আর ম্যাট্রিক্সটা ফ্রি দিচ্ছেন সমগ্র বাংলাদেশে।
জি জি, এটা আমরা ঈদ উপলক্ষে, জি সমস্ত বাংলাদেশে এই এই ম্যাট্রিক্সটা আমরা ঈদ উপলক্ষে ফ্রিতে দিচ্ছি।
আচ্ছা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখান থেকে নিতে চান না কেন সমগ্র বাংলাদেশে একেবারে এই বেডরুম সেটটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি।
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন মানিক ভাইয়ের সাথে।
জি
অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপরে হচ্ছে অর্ডার কনফার্ম করবেন, অন্যথায় প্রতারিত হবেন না।
জি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের চব্বিশ ঘন্টা আমাদের নাম্বার অন থাকবে, আপনারা অনলাইন অফলাইন দুটোটাই যোগাযোগ করতে পারবেন।
সিলেট ভাই ভাই ফার্নিচার। আচ্ছা, সিলেট ভাই ভাই ফার্নিচার কিন্তু বিশ্বাসের সাথে সুনামের সহিত ব্যবসা করতেছে, ভাইদের কোথাও কোনো ক্লেম নাই, অতএব অন্য কোথাও প্রতারিত হবেন না, সরাসরি শোরুমে চলে আসবেন অথবা ভিডিও কলে কথা বলে অর্ডারটা কনফার্ম করতে পারেন। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।